আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ওজন কি কারণে কমে যায় এবং কিভাবে আমরা এই প্রতিরোধ করতে পারি এবং স্বাস্থ্যসম্মতভাবে কিভাবে ওজনটা আমরা ধরে রাখতে পারি। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কিছু কম কারণ আছে যে ওজন কমার। সেটার একমাত্র প্রথম কারণ হচ্ছে হুকওয়ার্ম ইনফেস্টেশন বা ওয়ার্ম ইনফেস্টেশন বা কৃমি রোগ। এই আমাদের ছোট বড় সবারই দেখা যায় পেটে কৃমি থাকে। এই কৃমিগুলো হচ্ছে আমাদের ইন্টেস্টাইন অথবা বৃহদন্ত্র এবং ক্ষুদ্রান্ত্রে বসবাস করে এবং এগুলো বসবাস করে আমাদের যে ইন্টেস্টাইনে যে আমাদের উপকারী যে কিছু ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেয়। ধ্বংস করার পাশাপাশি এবং ইন্টেস্টাইন থেকে রক্ত শোষণ করে প্রয়োজনীয় উপাদানগুলো, ভিটামিন, মিনারেলসগুলো তারা ইনটেক করে এবং পাশাপাশি কিছু কেমিক্যাল সাবস্টেন্স রিলিজ করে, যে কেমিক্যাল সাবস্টেন্সগুলো আমাদের অ্যানোরেক্সিয়া অথবা ক্ষুধামন্দা ভাবটা তৈরি করে, যার কারণে আমাদের খাবারে একটা অনীহা হয় এবং আমাদের খেতে ইচ্ছা করে না, দুর্বল লাগে এবং যার কারণে ওজনটা কমে যায়। আচ্ছা, এবং পরবর্তী যে আরেকটা প্রধান কারণ রয়েছে সেটা হচ্ছে vitamin D deficiency. Vitamin D deficiency direct আমাদের ওয়েট লসের সাথে কোনো ইন্টারাকশন নেই, বা এটা ইনডাইরেক্টলি কাজ করে। কিভাবে কাজ করে সেটাও হচ্ছে আমাদের ভিটামিন ডি যখন অভাব হয় তখন আমাদের ক্ষুধামন্দা অথবা অ্যানোরেক্সিয়াটা ডেভেলপ করে, যার কারণে আমাদের খেতে ইচ্ছা করে না, ফলশ্রুতিতে ওজনটা লস হয় বা ওয়েট লস হয়। এই দুটো হচ্ছে আমরা কিন্তু ইজিলি আমরা প্রতিরোধ করতে পারি। এই দুটো ছাড়াও আরও কিছু কারণ আছে, যেটা হচ্ছে টিউবারকুলোসিস বা যক্ষা। এটা একটা সময় টিউবারকুলোসিস আমাদের বাংলাদেশে বা ভারতীয় উপমহাদেশে ঘরে ঘরে হতো এবং একটা সময় এটা মহামারী আকারে ধারণ করেছে। পরবর্তীতে যখন এটা ভ্যাকসিনটা আবিষ্কার হলো এবং আস্তে আস্তে এটার রেটটা কমে এসেছে এবং মর্টালিটি রেটটাও অনেক ফল করেছে। তারপরে দেখা যায় এখনও অনেক সময় আমাদের টিউবারকুলোসিসটা ডেভেলপ করে, যদিও আমরা জন্মের পরপর বিসিজি ভ্যাকসিন নেই। বিসিজি ভ্যাকসিনটার আমরা কেন নেই? বিসিজি ভ্যাকসিনটা কিন্তু টিউবারকুলোসিসটাকে একেবারে জিরো করে দেবে না, কিন্তু এর ক্ষতিকর দিকটা কমিয়ে দিবে। বিসিজি ভ্যাকসিন নেওয়ার পরেও কেন আমাদের টিউবারকুলোসিসটা ডেভেলপ করছে? দেখা যায় বিভিন্ন কারণে আমরা যখন অপুষ্টিহীনতায় ভুগি, ভালো খাবার বা স্বাস্থ্যসম্মত খাবার যখন কম খাওয়া হয় তখন আমাদের শরীরে ইমিউনিটিটা ফল করে। ইমিউনিটি যখন ফল করে তখন দেখা যায় আমাদের বিভিন্ন রকমের ভাইরাস, তারপর হচ্ছে ব্যাকটেরিয়াগুলো শরীরে ইনটেক করে এবং মোস্ট কমন কজ যে ব্যাকটেরিয়াটা হচ্ছে, ব্যাকটেরিয়াটা আমাদের শরীরে অনেক সময় ডরমেন্ট অবস্থায় থাকে এবং সেটা কখন আপার হ্যান্ড হয়, যখন সেই আমাদের ইমিউনিটিটা কমে যায় তখন এই ব্যাকটেরিয়াটা আপার হ্যান্ড হয়। আপার হ্যান্ড হলে তখন আমাদের যক্ষা হয় এবং যক্ষা হলে আমাদের অ্যানোরেক্সিয়া এবং ওয়েট লসটা ডেভেলপ করে। তো যক্ষা ছাড়া আরও যে বাংলাদেশে যে বিভিন্ন ধরনের কারণ আছে তার মধ্যে আরেকটা হচ্ছে যে ক্যান্সার।
ক্যান্সার হলেও বিভিন্ন রকমের আমাদের বিভিন্ন রকম কেমিক্যাল মেডিয়েটর, টিউমার নেক্রোটিং ফ্যাক্টরগুলো রিলিজ হয়। এই টিউমার নেক্রোটিং ফ্যাক্টরগুলো আমাদের হচ্ছে অ্যানোরেক্সিয়াটা ডেভেলপ করে। অ্যানোরেক্সিয়া ডেভেলপ হলে ফলশ্রুতিতে আমাদের ওয়েট লসটা হয়। এই তো গেল টিবি এবং ক্যান্সার। এই দুটো ছাড়াও অনেক সময় দেখা যায় ক্রনিক ডায়রিয়া। কারো যদি কোনো পার্সনের যদি অনেক দিন ধরে দীর্ঘ সময় ধরে যদি ক্রনিক ডায়রিয়া ডেভেলপ করে, তখনও দেখা যায় ভিটামিন মিনারেলসগুলো স্টুল দিয়ে পাস হয় এবং আলটিমেটলি ওয়েট লস হয়। আচ্ছা, এখন আমরা কিভাবে এগুলা প্রতিরোধ করব? প্রথমত যেটা বললাম, ওয়ার্ম ইনফেস্টেশন বা কৃমি। কৃমিটা প্রতিরোধ করার জন্য আমরা অবশ্যই 3 মাস অন্তর অন্তর সবাই, ফ্যামিলি সবাই আমরা কৃমির ওষুধ খাবো এবং পার্সোনাল হাইজিনটা মেনটেন করব। জামা কাপড় পরিষ্কার রাখবো, বিছানা বালিশ সেগুলো সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করব। আমরা বাজার থেকে যে ফলমূল শাকসবজি আনি এবং অবশ্যই সেগুলা রান্না করার আগে বা খাওয়ার আগে ভালোভাবে রানিং ওয়াটারে আমরা যতটুকু পারি ওয়াশ করব। ওয়াশ করে তারপরে আমরা এটা ভালো করে রান্না করে খাবো। তাহলে দেখা যায় ওই যদি কোনো কৃমি থাকে সেগুলা মারা যাবে বা পানির রানিং ওয়াটারের সাথে এগুলো পাস হয়ে যাবে। দ্বিতীয় কারণ বলেছিলাম, সেটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা প্রিভেন্ট করার জন্য আমাদের অবশ্যই প্রতিদিন সানলাইটে এক্সপোজার হতে হবে। 11টা থেকে মানে সরি সকাল 9টা থেকে 11টার ভিতর যে সানলাইটটা থাকে সে সানলাইটে আমরা এক্সপোজার হব এবং বিকাল 4টা থেকে 5টার ভিতর যে সানলাইটটা থাকে সে সানলাইটে আমরা কমপক্ষে 20 মিনিট এক্সপোজ থাকার চেষ্টা করব। এবং আদার্স যে আমাদের ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে, ডিম, দুধ, মাংস, কলিজা, এগুলো আমরা আমাদের খাবারের মেনুতে রাখার চেষ্টা করব। এবং চেষ্টা করব প্রতিদিন দুধ এবং ডিমটা খেতে। দুধ খেতে না পারলেও দুধ এবং দুধের তৈরি খাবার আমরা আমাদের ফুড মেনুতে রাখার চেষ্টা করব। তারপরে যে আরও যে কজগুলো বললাম, টিউবারকুলোসিস। টিউবারকুলোসিসের জন্য আমাদের সব সময় আমাদের হেলদি হেলদি ফুড আমাদের খেতে হবে। যে খাবারগুলো খেলে আমাদের ইমিউনিটি বাড়ে সেই খাবারগুলো আমাদের মেনুতে রাখতে হবে। প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি, মাছ, মাংস চেষ্টা করবো আমরা আমাদের মেনুতে রাখতে। আচ্ছা, অনেক সময় দেখা যায় বাচ্চা মাদের কমপ্লেন হচ্ছে বাচ্চা খেতে চাচ্ছে না, ওজনটা কমে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখা যায় বাচ্চাকে খাওয়ানোটা কিন্তু অনেকটা অনেকটা কঠিন ব্যাপার। আমরা ফার্স্টে অ্যাডভাইস দিই বাচ্চাকে পর্যাপ্ত সময় নিয়ে খাওয়াবেন এবং বাচ্চার খাবারের মেনুটা চেঞ্জ করতে হবে, কারণ ছোট বাচ্চা প্রতিদিন এক খাবার খেতে হয়তো তা ভালো লাগবে না। সেই জন্য বাচ্চার চাহিদা অনুযায়ী, বয়স অনুযায়ী তার খাবার মেনুটা, আপনার মেনুটা 10 দিন অন্তর অন্তর বা 2 সপ্তাহ অন্তর অন্তরটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে দেখা যায় ওর খাবারের প্রতি একটা ইন্টারেস্ট বাড়বে। এবং আমরা চেষ্টা করব বাচ্চাদের চিপস, কোক, বাইরে যে বেভারেজগুলো আছে সেগুলো অ্যাভয়েড করতে, কারণ চিপসে কিছু কেমিক্যাল থাকে যেগুলো হচ্ছে আমাদের অ্যানোরেক্সিয়াটা ডেভেলপ করে বা ক্ষুধা মন্দাটা বাড়িয়ে দেয়, যার কারণে বাচ্চারা অন্য খাবারের প্রতি তাদের আগ্রহটা কমে যায়। আবার চিপস খেলে অনেক সময় তাদের বাচ্চাদের পেটে একটা গ্যাস তৈরি হয়, গ্যাস তৈরি হলেও তাদের পেটটা ভরা ভরা লাগে, যার কারণে অন্য খাবার তারা খেতে চায় না। আশা করি আমাদের আজকের আলোচনাটা আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং পরবর্তীতে যদি কোনো সমস্যা বোধ করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।